হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন গত কিছুদিন আগে আমার হিরো আলম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটা ইসলামিক কিছু গান করেছিল, তারপরে এমন কিছু মৌলিক গান করেছে, আবারও নতুন একটা গান নিয়ে আসতেছে। তাই অবশ্যই আমার এই ছোটো বোনটাকে বেশি বেশি সাপোর্ট করবেন, তার পাশে থাকবেন এবং তাকে গান গাওয়ার জন্য বেশি বেশি সাহস দেবেন, যাতে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারে, আপনাদের মনের মতো কিছু গান আপনি দিতে পারে। সে গান লিখতেও পারে, সুরও করতে পারে, খুব ভালো গান ইয়ে করে। তাই আমি আশা রাখবো আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন, বেশি বেশি পাশে থাকবেন এবং বেশি বেশি তার গানগুলো শুনবেন।
আর আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। কয় তুমি ভালো থাকো নিজের মতো কইরা, আমি না হয় থাকবো সুখে নতুন কাউরে নিয়া। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। আর আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। কয় তুমি ভালো থাকো নিজের মতো কইরা, আমি না হয় থাকবো সুখে নতুন কাউরে নিয়া। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। আর আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা। কয় তুমি ভালো থাকো নিজের মতো কইরা, আমি না হয় থাকবো সুখে নতুন কাউরে নিয়া। তার আপন হইলাম না জীবনে, আপন হইলাম না, মনটা ভাইঙ্গা দিয়া সে দেয় রে সান্ত্বনা।